নো পেনাল্টি নো পার্টি ক্রিস্টিয়ানো রোনালদো যখন খেলছে তখন এমন কথাই হচ্ছে আলনাসোরের হয়ে দুর্দান্ত সময় কাটাচ্ছিল ক্রিস্টিয়ানো রোনালদো তবে হঠাৎই হয়েছে ছন্দপতন সর্বশেষ ম্যাচে আল কাছেও হেরেছে তার দল যেখানে নব্বই মিনিট খেলেও কোনো গোল করতে পারেননি রনও ফলে দর্শকদের দুধনীয় শুনেছেন এই পর্তুগিজ তারকা এসব নিয়েই থাকছে বিস্তারিত নাসরের সেরা তারকা রোনালদো সৌদি প্রদীগের রীতিমতো উড়ন্ত ফর্মে আছেন এই তারকা এবার ক্রিশ্চিয়ান রোনালদোর উপর চটেছেন তার ভক্তরা সেখানে ম্যাচ হারার পর রোনালদোর উপর দোষ চাপাচ্ছেন ভক্তরা সেখানে তাদের মন্তব্য পেনাল্টি ছাড়া গোল আদায় করতে পারেন না এই তারকা সামাজিক যোগাযোগ মাধ্যমে টুইটারে রোনালদোকে নিয়ে ছেয়ে গেছে এমন মন্তব্য ম্যাচ হারার পর টুইটারে রোনালদোকে ঘিরে রয়েছে এমন মন্তব্য সৌদি প্রলীগে রোনালদোর দল মুখোমুখি হয় আল ইত্তেফাকের সেখানে দুইবার এগিয়ে থেকেও হারের মুখ দেখে আলনাসের নাসের হয়ে শুরুতে গোল আদায় করেন ইয়াহিয়া তবে তার ৪৫ মিনিটে দেওয়া গোল শোধ দেন সাবেক লিভারপুল তারকা উজান দালডাম এরপর ফাতিল এক গোল করে দলকে এগিয়ে নিয়ে যায় কিন্তু এই আলনাসের তারকা আবারও আত্মঘাতী গোল করে হয়ে যান দলের ফিলেন শেষ মুহূর্তে উজান দালডামের গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে ইত্তেফাক যে ম্যাচে কোনো গোলে সিস্ট পাননি রোনালদো সেখানে কেউ কেউ রোনালদোকে নিয়ে একদম তির্যক ভাষায় মন্তব্য করেছেন কারো মতে পেনাল্টি ছাড়া গোল করতে পারেন না রোনালদো কারো মতে রোনালদো শেষ হয়ে গেছেন কারো কাছে নিচুর শারীরিক দল ছাড়া গোল আদায় করতে পারেন না রোনালদো একজন তার টুইটে লিখেছেন রোনালদো পুরোপুরি শেষ হয়ে গেছেন তার এখন অবসর নেওয়া দরকার ফ্যান নামক একজন থেকে টুইট এসেছে। নো পেনাল্টি নো গোল ফর মাই আইডল অর্থাৎ পেনাল্টি ছাড়া আমার আদর্শ গোল করতে পারেন না মেসিলা অটোমেটিকা নামক একজন টুইট করেছেন রোনালদো সবসময় তার দলকে বিপদে ফেলে সে শুধু নিজের গোলের কথা ভাবে অপরদিকে হার্ডিহু নামক একজনের মতে এই রোনালদো অবশ্য সে শুধু নিচের তিন দলের সাথে গোল আদায় করতে পারে ডাব্লু এক্স ডিজে দশ বলেন আরেকটি রোনালদো ভয়ানক ক্লাস সব মিলিয়ে টুইটারে নানা তির্যক মন্তব্যে ছেয়ে গেছেন রোনালদো অবশ্য এক ম্যাচে গোল না পেলেও রোনালদোকে ঘিরে এমন তির্যক মন্তব্য ভালো কিছু ইঙ্গিত দেয় না কেননা আল নাসেরের হয়ে গোলের ফুলঝুরি ছোটান রোনালদো সৌদি প্রলীগেও তিনি সেরা গোলদাতা দলকে নিয়মিত জিতিয়েও মাঠ ছাড়েন তবে ভক্তদের আবেগ থাকে ফুটবলকে ঘিরে যে কারণে মাঝে মাঝে লঘুপাপেও পেতে হয় গুরুদণ্ড